তো হাই ফ্রেন্ড, তো এখন আমরা কোথায় এসেছি? কোথায়?
মায়াপুর।
মায়াপুরের মন্দির, ঠিক আছে। আর কিছুক্ষণের মধ্যে আমরা 2-3 মিনিটের মধ্যে মায়াপুর মন্দিরে ঢুকবো, ঠিক আছে।
দাদা এটা কোন জায়গা? দাদা দাদা এটা কোন জায়গা? দাদা এটা কোন জায়গা?
এটা মায়াপুর, ঠিক আছে।
ওই তো মন্দির যাওয়ার রাস্তা
আমরা জাস্ট আর 1 মিনিট কি 2 মিনিটের মধ্যে মায়াপুরে ঢুকবো। আপনাদেরকেও দেখাবো, আমরা নিজেরাও দেখবো এবং আপনাদেরকেও দেখাবো, ঠিক আছে।
আগে তুই মায়াপুর তো দেখা ওই সামনে দেখা যাচ্ছে, ক্যামেরাটা ঘুরে ভাই,
দেখতে থাকুন, ঠিক আছে। এই সামনেই মায়াপুর আছে, দেখাবো দেখাবো, সবাই দেখাবো, ধৈর্য ধরতে হবে,
रुको जरा, सबर करो।
ঠিক আছে। সবাইকে দেখাবো। সামনেই মায়াপুর মন্দির, আমরা জাস্ট আর কিছুক্ষণের মধ্যে মায়াপুরের মন্দিরের মধ্যে আমরা ঢুকে যাব, ঠিক আছে।
কয়েক সেকেন্ড মাত্র।
আর কিছুক্ষণের মধ্যে যা আপনাদেরকেও চারিদিক ঘুরে দেখাবো, ঠিক আছে।
अभी मजा आएगा ना भिड़ो।
যে সাইডগুলো এগুলো জাস্ট আমরা যদি ঘুরতে আসেন, হোটেল আছে, ঠিক আছে, অনেক
সব কিছু পাবেন।
এরকম আমরা দেখতেই পাচ্ছেন।
সামনে অনেক টোটো আছে, টোটোতে উঠবেন না, বেশি টাকা নেবে, পায়ে হেঁটে আসবেন।
হ্যাঁ আপনারা ঠিক আছে দাম কষাকষি করে উঠবেন, ঠিক আছে।
আর যদি গার্লফ্রেন্ডকে নিয়ে আসেন, গার্লফ্রেন্ডকে যদি নিয়ে আসেন তাহলে বয়ফ্রেন্ড কাঁধে নেবেন।
ফেরিঘাট থেকে না, ফেরিঘাট
হ্যাঁ
कौन है ये लोग? कहां से आते हैं ये?
থেকে পায়ে হেঁটে আসবেন 5 থেকে 7 মিনিট।
এই দেখুন জাস্ট মন্দিরটা দেখা যাচ্ছে, আমাদের চোখের সামনেই আছে জাস্ট।
জাস্ট জাস্ট একটু পরে অনুষ্ঠানটা শুরু হবে।
আর কিছুক্ষণের মধ্যে আমরা ঢুকে যাবো। দেখুন জাস্ট চারিদিকে আপনাদেরকে দেখাচ্ছি, দেখে নিন। আমি কিছুক্ষণের মধ্যেই আমার মন্দিরটাতে ঢুকবো।
আসার রাস্তাটা বলে দে।
মেদিনীপুর থেকে বালিচক স্টেশন, বালিচক স্টেশন থেকে হাওড়া, হাওড়া থেকে সোজা Nabadwip.
তো আমরা এসেছি মেদিনীপুর থেকে। কোথায়? Nabadwip.
ধাম স্টেশন,
অনেক 8টার সময় ট্রেন থাকে, 10টার সময় ট্রেন থাকে।
হাওড়া থেকে আমরা কোন ট্রেনটা ধরেছি? হাওড়া থেকে আমরা কোন ট্রেনটা ধরেছি?
কাটোয়া লোকাল।
কাটোয়া লোকালটা ধরেছি আমরা, ঠিক আছে।
আপনারা অন্য লোকাল ধরতে পারেন,
না না, আপনারা আবার যেমন টাইমে বেরোবেন, হোয়ার is my ট্রেনে সার্চ করবেন, হোয়ার is my ট্রেনে সার্চ করে আপনারা ট্রেনের টাইমটা শিডিউলটা দেখে নেবেন, দেখার পরে ট্রেন ধরে আপনারা চলে আসতে পারবেন, ঠিক আছে।
আরও এক্সপ্রেস আছে, কম পয়সায় আসতে পারবেন, ঠিক আছে।
চলুন আমরা কিছুক্ষণের মধ্যেই মন্দিরেই ঢুকবো, মন্দিরের ভিতরে ঢুকে আপনাদেরকে দেখাবো।
দেখা
পাশে চলে এসেছি, দেখুন জাস্ট মন্দিরের সামনেই আমরা চলে এসেছি। তো আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করে নিয়েছি, তোমাদের দেখাচ্ছি। তো মন্দিরের সাউন্ড কিটা, সাউন্ডের দরকার নেই তো, চারিদিক দেখালেই হবে।
কি সাউন্ড আসতে গেল,
প্লেসগুলো শুধু একবার দেখে নে। মায়াপুরের মন্দির।
হ্যাঁ সেদিকে চল, সেদিকে তুলবি, ভিতরে তুলবে, ঠিক আছে
ভিতরে মন্দির মন্দির ওদিকে ভিতরে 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 রাখতে আছে।
ভিতরে, হ্যাঁ এদিকে এদিকে
সব ঘুরবো, কোনো বাদ দেবো না। আজকে এইটাই প্লেস আছে।
হিসাব মতন এদিকে 25 20 কত, এদিকে হচ্ছে হাওড়া থেকে 25, এদিকে 25, এদিকে 50।
ফুল ভিউ, লাইট খুব কম এখন। এ মন্দির লবা সেলফি তুলছে এখন, আর রঘুর ছবি তুলছে না, তার জন্য মন খারাপ করে আছে, ঠিক আছে।
ও মন্দির
আর আমরা নিজেরাই সেলফি তুলে যাচ্ছি মন্দিরের সামনে, ঠিক আছে।
সব ঘুরবো, কোনো বাদ দেবো না। আজকে এইটাই প্লেস আছে।
হিসাব মতন এদিকে 25 20 কত, এদিকে হচ্ছে হাওড়া থেকে 25, এদিকে 25, এদিকে 50।
টাকা।